হারুন চাচার ভাইরাল চপ খেতে চলে আসছি। আর আমি কিন্তু এই ভাইরাল চপ কিভাবে বানানো হয় সেটা দেখার জন্য বিকালবেলায় চলে আসছিলাম। এখন আমি দেখব এবং আপনাদের দেখাবো এই ভাইরাল চপ শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে তৈরি করা হয়। এখন আপনারা ভিডিওটা কন্টিনিউ করলে দেখতে পাবেন কিভাবে এই ভাইরাল চপ বানানো হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন কড়ার ভিতর তেল দিয়ে পেঁয়াজ দিয়ে নাড়তেছে এবং কিছুক্ষণ নাড়ার পরে কিন্তু পেঁয়াজের একটা কালার চলে আসছে। এদিকে দেখলাম পেঁয়াজটি বাদামি কালার হওয়ার সাথে সাথে কি যেন দিয়ে দিল। পরে দেখলাম না, এটা হচ্ছে আলু সিদ্ধ করে সুন্দরভাবে খোসাগুলো সেলে এই আলুগুলো দিয়ে দিল। আর এখানে আলুর পরিমাণ ছিল 16 কেজি। আর এখন যে মশলাটা দিতে দেখতেছেন এটা হচ্ছে এই চাচার স্পেশাল মশলা। আর এখন যেটা দিতে দেখতেছেন এটা হচ্ছে ঝালের গুঁড়ো। সরিষার তেলের ভিতর আলু দিয়ে বিভিন্ন ধরনের মশলা লবণ দিয়ে কি বানাবে সেটা দেখার জন্য আমার আসলে অনেক কিউরিওসিটি জাগতেছিল। পরে দেখলাম এই ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে এনে এই আলু মাখায় এই গামলার ভিতর দিয়ে দিল। তারপরে দেখলাম সুন্দরভাবে এই খুন্তা দিয়ে নাড়তেছে। নাড়ার পর দেখতেছিলাম যে সরিষার তেলের জন্য অনেক সুন্দর একটা কিন্তু ঘ্রাণ বের হচ্ছিল। এই ঘ্রাণ যখন বের হচ্ছিল তখন বোঝা যাচ্ছিল যে এই জিনিসটা দিয়ে যে খাবারই বানাক না কেন সেই খাবারটা অনেক বেশি মজার হবে। তো আপনারা দেখলেন সুন্দরভাবে কিন্তু কড়াইতে এটা মেখে নেওয়ার পর একটা পিসে করে বড় একটা সেনি থালের উপর উঠাচ্ছিল। আর এরপর উঠায় কি কি মশলা মিক্সড করবে এবং তারপরে কিন্তু ওই যে ভাইরাল চপের কথা বললাম সেটাই বানানো হবে। তবে এই আলুতে যেমন কালার যেমন ঘ্রাণ আসছিল, আমার মনে হচ্ছিল গরম ভাতের সাথে সুন্দরভাবে এই আলু ভর্তা দেখে ফেলি। আর এখন দেখলাম হারুন চাচা এই সিনি তেলের উপরে এই আলু নিয়ে সুন্দরভাবে এটাকে মেখে নিচ্ছে। মেখে নেওয়ার পর আমাকে বলা হলো যে এর ভিতর যে শক্ত যে আলুর দলাগুলো থাকবে সেটা ফেলে দিতে হবে। আর এই আলুগুলো ফেলে দেওয়ার কারণ হচ্ছে এই আলু দিয়ে যদি কোনো খাবার বানানো হয় সেটা ফেটে যাবে অথবা খারাপ লাগবে, এই জন্য এই আলুর দলাগুলো ফেলে দিতে হবে। আর কাকার হাতে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলোর নাম হচ্ছে মাশরুম। আর এই মাশরুম দিয়ে কিন্তু মূলত এখানকার সে ভাইরাল চপ বানানো হবে। বলে রাখা ভালো, এই মাশরুম কিন্তু গরমের সময় হয় না, এই মাশরুম শুধু শীতকালেই হয়ে থাকে। আর এই শীতের সিজনে এই কাকার কাছে এই মাশরুম চপ খাওয়ার জন্য প্রচুর মানুষ ভিড় করে থাকে। সাধারণত এই মাশরুমগুলো দেখতে অনেক বড় হয়ে থাকে, তাই এই মাশরুমগুলোকে কেটে তিন ভাগ করে এক একটা করে এক একটা মাশরুম চপ তৈরি করা হবে। বলে রাখা ভালো, এখানে কিন্তু এই মাশরুম চপের সাথে সাথে ডিমের চপ পাওয়া যায়। আর ডিমের চপ কিন্তু অনেক বেশি মজার হয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন ডিমগুলো ফাল করে নিচ্ছে। আর এই ডিম দিয়েই কিন্তু আসলে ডিমের চপ বানানো হবে। এজন্য কিন্তু একটা ডিম দিয়ে মোট দুইটা ডিমের চপ বানানো হবে। এবং কিভাবে এই ডিমের চপ বানানো হয় সেটা আমি আপনাদের দেখাই। এখানে একটা ডিমের এক পাশে আলু মাখা হচ্ছে, অন্য পাশে ডিমের অংশ। আমি জিজ্ঞাসা করলাম, কাকা এভাবে কেন ডিমের চপ বানাচ্ছেন? পরে আমাকে কাকা বলো, ডিমের এক পাশে আলু এক পাশে ডিম থাকলে এটা খেতে বেশি মজা হয়, এজন্য এরকম বানাচ্ছি। তো আপনারা দেখতে পেলেন কিভাবে এটা তৈরি করা হয়। এখন কিন্তু তেলে ছেড়ে দিল। আর এই চপ ভাজা হয়ে যেতে 8 থেকে 10 মিনিটের মতো সময় প্রয়োজন হবে। এখানে বানানো হচ্ছে ফুলকপির চপ। আর এই ফুলকপির চপ বানাতে হলে ফুলকপি সুন্দরভাবে ফাল ফাল করে কেটে প্রথমে গরম পানি দিয়ে সিদ্ধ করে নিতে হয়। গরম পানি দিয়ে সিদ্ধ করে নেওয়ার পর বিভিন্ন রকমের মশলা দিয়ে তারপরে এই বেসন মাখিয়ে এই গরম তেলের মধ্যে ছেড়ে দিলে হয়ে যায় মূলত এই ফুলকপির চপ। এই যে পুরি বানানো দেখতেছেন, এই পুরির দামও কিন্তু মাত্র 6 টাকা। আর এই পুরি খাওয়ার জন্য রীতিমতো সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। তবে এটা আমি বলতে পারি যে আমার খাওয়া আলু পুরির ভিতর এখানকার আলু পুরি আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে।
ওভারঅল আমার এই সবগুলো ফুডের মধ্যে সব থেকে বেশি মনে হচ্ছে ডিমের চপ এবং পুরিটা, আর সবগুলো খাবারই বেস্ট। সবকিছু মিলাই আমার কাছে ভালো লাগছে। আপনারা আসতে পারেন। আর এটা লোকেশন হচ্ছে হেলাতলা মোড়, জিগজ্যাক রোড। হারুন চাচার এই স্পেশাল চপগুলো খেতে হলে আপনাদের আসতে হবে হচ্ছে আসরের পর থেকে রাত 10টা পর্যন্ত এখানে চপ পাওয়া যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।